আসসালামু আলাইকুম। ঐক্য ধরে রাখতে স্বতন্ত্র প্রার্থীদের কড়া বার্তা বিএনপির। জামায়াত ইসলামী আন্দোলনের টানাপোড়েন আশাবাদী মুফতি ফয়জুল করিম। এবং সবশেষে থাকছে, বাংলাদেশ আমাদের শত্রুরাষ্ট্র নয়, বলল ভারতীয় বোর্ড। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয় ঐক্য রক্ষায় কঠোর অবস্থানে যাচ্ছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় চাপে পড়েছে দলটি। ধানের শীষের পক্ষে সবাইকে এক কাতারে রাখতে বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েছে বিএনপি নেতৃত্ব। দলীয় সূত্র জানায়, নির্ধারিত সময়ের মধ্যে যারা মনোনয়ন প্রত্যাহার করবেন না, তাদের বিরুদ্ধে বহিষ্কার সহ কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। এ বিষয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, দলের মনোনয়নপ্রাপ্ত প্রার্থীর বাইরে কেউ বিদ্রোহী হিসেবে নির্বাচনে থাকলে দল তাদের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। বিএনপির একাধিক কেন্দ্রীয় নেতা জানান, স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে অনেকেই স্থানীয়ভাবে জনপ্রিয় ও দলের পরীক্ষিত ত্যাগী নেতা হলেও দলের বৃহত্তর স্বার্থে সবাইকে ধানের শীষের পক্ষে মাঠে থাকতে হবে। যেসব প্রার্থী দলীয় মনোনয়ন পেয়েছেন তাদেরও দায়িত্ব থাকবে বিদ্রোহীদের বোঝানোর। দলীয় সূত্র জানায়, স্বতন্ত্র প্রার্থী হওয়া নেতাদের শিগগিরই কেন্দ্রে ডেকে কথা বলা হতে পারে। প্রথমে তাদের বোঝানো হবে এবং ভবিষ্যতে দল ক্ষমতায় গেলে মূল্যায়নের আশ্বাস দেওয়া হবে। তাতেও কাজ না হলে কঠোর সিদ্ধান্ত নেওয়া হবে। একই সঙ্গে যারা পদে থেকে স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করবেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা রয়েছে। ইতোমধ্যে দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে প্রার্থী হওয়ায় কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা সহ নয়জনকে বহিষ্কার করেছে বিএনপি। পর্যায়ক্রমে অন্য বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দায়িত্বশীল নেতারা। এদিকে স্বতন্ত্র প্রার্থী হওয়া কয়েকজন বিএনপি নেতা দাবি করেছেন, মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে স্থানীয় জনপ্রিয়তা যথাযথভাবে বিবেচনা করা হয়নি। স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের চাপে তারা প্রার্থী হয়েছেন বলে জানান তারা। তবে কয়েকজন স্বতন্ত্র প্রার্থী বলেন, দলীয় শৃঙ্খলা মেনে শেষ পর্যন্ত তারা মনোনয়ন প্রত্যাহার করবেন। এর আগে তারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে নিজেদের বক্তব্য জানাতে চান।
এগারো দলীয় জোটে এখন আসন ভাগাভাগি নিয়ে টানাপোড়েন চলছে। বিশেষ করে জামায়াতে ইসলামী আর ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে এই নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে। সামনে নির্বাচন, আর মনোনয়ন প্রত্যাহারের শেষ সময় নয় জানুয়ারি, কিন্তু এখনও চূড়ান্ত সমঝোতা হয়নি। সূত্র বলছে, জামায়াত নিজের জন্য একশো নব্বইটি আসন রাখতে চায়, আর ইসলামী আন্দোলনের জন্য রাখা হয়েছে পঁয়ত্রিশটি। কিন্তু ইসলামী আন্দোলন এতে রাজি নয়। তারা বলছে, তারা জোটের বড় দল, তাই তাদের অন্তত একশো কুড়িটি আসন দরকার। তাদের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম প্রকাশ্যেই বলেছেন, একশো তেতাল্লিশটি আসন তাদের এ গ্রেড। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বরাত দিয়ে বলা হয়েছে, সম্মানজনক আসন না পেলে জামায়াতকেই জোট থেকে বাদ দেওয়ার কথা বলেছেন তিনি। তবে প্রকাশ্যে তিনি তুলনামূলক শান্ত সুরেই কথা বলেছেন। তিনি বলেছেন, জামায়াতের সঙ্গে তাদের মতপার্থক্য আছে, কিন্তু আলোচনা করে সমাধান হয়ে যাবে। তার অভিযোগ, জোটের আট দলের সঙ্গে বসে আলোচনা হওয়ার কথা থাকলেও বাস্তবে শুধু জামায়াতের সঙ্গেই বৈঠক হচ্ছে। অন্যদিকে জামায়াত বলছে, আলোচনা চলছে এবং শেষ পর্যন্ত সমঝোতা হবে। তাদের নেতারা বলছেন, জোট ভাঙার মতো পরিস্থিতি নেই এবং সবাই জানে জোটের বাইরে গেলে ক্ষতি কী। জোটের অন্য এক নেতা বলেন, যারা কখনও সংসদে আসন পায়নি তারা দেড়শোর কাছাকাছি আসন দাবি করছে, এটা বাস্তবসম্মত নয়। জোটে থাকতে হলে সবাইকেই কিছু ছাড় দিতে হয়। সব মিলিয়ে বলা যায়, জোটে এখন চাপা উত্তেজনা আছে ঠিকই, কিন্তু সবাই শেষ পর্যন্ত একটা সমঝোতায় পৌঁছাবে, এমনটাই আপাতত দেখা যাচ্ছে। কুমিল্লার তিতাস উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের মানিককান্দি গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে বিএনপির অফিস ভাঙচুরের অভিযোগ উঠেছে। এ ঘটনায় মকবুল হোসেন বাদী হয়ে সাবেক ইউপি চেয়ারম্যান আবুল হোসেন মোল্লার ছেলে এসহাক মোল্লা জুয়েলকে প্রধান আসামি করে একত্রিশ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও দশ পনেরো জনের বিরুদ্ধে তিতাস থানায় মামলা করেছেন। স্থানীয় সূত্র জানায়, মানিককান্দি গ্রামের আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান আবুল হোসেন মোল্লা গ্রুপ এবং একই গ্রামের সাবেক মেম্বার সাইফুল ইসলাম ও মোকাররম গ্রুপের মধ্যে আগে থেকেই হত্যা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ সহ একাধিক মামলা বিচারাধীন রয়েছে। এরই ধারাবাহিকতায় গত তিরিশ ডিসেম্বর সন্ধ্যায় সাবেক এমপি সেলিমা আহমদ মেরির অনুসারী সাইফুল মেম্বার গ্রুপের মোকাররম ও তার লোকজন বিএনপির নির্বাচনী কমিটি গঠন শেষে পাশের গ্রাম জগৎপুর থেকে নিজ গ্রাম মানিককান্দিতে ফেরার পথে প্রতিপক্ষের সঙ্গে বাগবিতণ্ডা ও মারামারির ঘটনা ঘটে। এতে আবুল হোসেন মোল্লা গ্রুপের দুইজন আহত হন বলে জানা গেছে।
অভিযোগে বলা হয়, ঘটনার পর আবুল হোসেন মোল্লার ছেলে এসাক মোল্লা জুয়েল লোকজন নিয়ে বিএনপির অফিসে হামলা চালিয়ে আসবাবপত্র ভাঙচুর করেন। মামলার বাদী মুকবুল হোসেন বলেন, নির্বাচনী কমিটি গঠন শেষে ফেরার পথে হুমকি ও হাতাহাতির ঘটনা ঘটে। পরে প্রতিপক্ষ পরিকল্পিতভাবে বিএনপির অফিস ভাঙচুর করে। এ কারণে তিনি থানায় মামলা করেছেন। তবে অভিযোগ অস্বীকার করে এসাক মোল্লা জুয়েল বলেন, মোকাররম ও তার লোকজন আগে তাদের লোকজনকে মারধর করে। এতে দুইজন আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তিনি দাবি করেন, রাজনৈতিক উদ্দেশ্যে তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে এবং সঠিক তদন্তের দাবি জানান। এ বিষয়ে তিতাস থানার ওসি আরিফ হোসেন বলেন, উভয় পক্ষের অভিযোগ পাওয়া গেছে। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে বলে জানা গেছে।
বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমানকে নিয়ে ভারতে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। কলকাতা নাইট রাইডার্স তাকে আইপিএলে দলে নেওয়ার পর ভারতের কিছু উগ্রবাদী গোষ্ঠী এর বিরোধিতা শুরু করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে নেতিবাচক মন্তব্য, এমনকি হুমকিও দেওয়া হয়। তবে এই বিষয়ে বিসিসিআই অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ড খুব স্পষ্ট অবস্থান নিয়েছে। তারা বলেছে, বাংলাদেশ ভারতের শত্রু রাষ্ট্র নয়, তাই নিয়ম অনুযায়ী মোস্তাফিজের আইপিএল খেলতে কোনো বাধা নেই। দু হাজার চব্বিশ সালের অগাস্টে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পর দুই দেশের সম্পর্ক কিছুটা অস্বস্তিকর হয়ে পড়ে, যার প্রভাব খেলাধুলাতেও পড়ে। তবু মুস্তাফিজ আগের মরশুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলেছেন এবং এবার দু হাজার ছাব্বিশ সালের নিলামে কলকাতা তাকে নয় কোটি বিশ লাখ রুপিতে দলে নেয়। এই সিদ্ধান্তে ভারতের একাংশ সমর্থক ক্ষুব্ধ হয়ে ওঠে। কেউ কেকেআরের ম্যাচ বয়কটের ডাক দেন, কেউ সোশ্যাল মিডিয়ায় কড়া সমালোচনা করেন, এমনকি কিছু ব্যক্তি হুমকিমূলক কথাও বলেন। তবে বিসিসিআই জানায়, তারা বিষয়টি সরকারের সঙ্গে সমন্বয় করে দেখছে, কিন্তু বাংলাদেশি খেলোয়াড়দের নিষিদ্ধ করার মতো কোনো সরকারি নির্দেশ নেই। তাই মোস্তাফিজকে আটকানোর আইনগত কোনো সুযোগ নেই। সব বিতর্কের মাঝেও বোর্ডের বার্তা একটাই, নিয়ম মেনে মোস্তাফিজ আইপিএল খেলতে পারবেন এবং তা নিয়ে বোর্ডের কোনো আপত্তি নেই।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।